নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আজ একটি নতুন পর্ব শুরু করতে চলেছি। আজ আমি বানাচ্ছি বাঁধাকপির পকোড়া। শীতকালের সন্ধেবেলায় চায়ের সাথে এই রকম বাঁধাকপির পকোড়া হলে কিন্তু মন্দ হয় না। এটা আপনারা শুধুমাত্র সন্ধেবেলায় চায়ের সাথে ছাড়াও দুপুরে ভাতের সাথেও কিন্তু খেতে পারেন। আসুন তাহলে এই বাঁধাকপির পকোড়ার রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি ঝিরিঝিরি করে কেটে রাখা বাঁধাকপি। আমি এখানে বাঁধাকপি প্রথমে পরিষ্কার করে জলে ধুয়ে তারপর কিন্তু কেটে নিয়েছি, তাই জন্য কেটে পড়া ধোয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। এরপর আমি দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে একটা ছোট সাইজের আলু মিহি করে কেটে নিয়েছি। আলুটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে বাঁধাকপির পকোড়ায় একটু আলু দিলে খেতে ভালো হয়। এরপর আমি দিয়ে দিচ্ছি কুচনো টমেটো এবং কুচনো পেঁয়াজ। এখানে আমি একটা ছোট সাইজের টমেটো আর মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করছি। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি সাত থেকে আটটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন, তবে পকোড়া একটু ঝাল ঝাল খেতে হলে বেশ ভালো হয়। তবে যদি বাড়িতে বাচ্চারা খেয়ে থাকে তবে আপনারা ঝালের পরিমাণ কম বা বেশি করে নিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এরপর আমি ব্যবহার করছি রসুন। আমি এখানে চার থেকে পাঁচ কোয়া রসুন থেতো করে নিয়েছি। আপনারা চাইলে রসুন বাটাও ব্যবহার করতে পারেন। এরপর আমি এক এক করে মশলাগুলো ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এখন আমি সমস্ত কিছু হাতের সাহায্যে মেখে নিচ্ছি। হাত পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। হাতে করে মাখলে মাখাটা কিন্তু বেশ ভালো হয়ে থাকে। এমন করে মাখবো যাতে সবজিগুলো নরম হয়ে যায়। এইভাবে সুন্দর করে মেখে এটা আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে এলাম। এখন ব্যবহার করছি কর্নফ্লাওয়ার। বেশ বড় সাইজের চামচের দু চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করছি।
যে চামচের মাপে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি সেই একই চামচের মাপে নিয়ে নিচ্ছি বেসন। আমি এখানে তিন চামচ বেসন ব্যবহার করছি। আবারও সমস্ত কিছু হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এখানে আমি কোনো রকম জলের ব্যবহার করছি না। সবজিগুলো থেকে এমনিতেই জল বেরিয়ে আসছে, এই জলেই সুন্দরভাবে কর্নফ্লাওয়ার এবং বেসন মাখা হয়ে যাবে। সমস্ত কিছু মেখে নেওয়ার পর সব শেষে আমি সামান্য পরিমাণে একটু বেকিং সোডা ব্যবহার করছি, যাতে পকোড়াগুলো খেতে মুচমুচে হয়ে থাকে। এরপর পকোড়াগুলো আমি ভেজে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। পকোড়া ভাজার জন্য আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি। যেহেতু পকোড়া ভাজবো তাই তেলের পরিমাণ একটু বেশিই লাগছে। তেল খুব ভালোভাবে গরম হয়ে এলে এখন আমি পকোড়াগুলো তেলের ওপর ছেড়ে দিচ্ছি। আমি কিন্তু খুব ছোট্ট সাইজ করছি না, মিডিয়াম সাইজ করেই পকোড়াগুলো ভাজছি। আপনারা চাইলে পকোড়ার সাইজ ছোট বা বড় করে নিতে পারেন। এক পিঠ সুন্দরভাবে হয়ে এলে অপর পিঠটাও কিন্তু সুন্দরভাবে ভেজে নিতে হবে। দেখুন কি সুন্দরভাবে লাল হয়ে পকোড়াগুলো ভাজা হয়েছে। এখন আমি তেল থেকে এগুলো তুলে নিচ্ছি। ঠিক একই পদ্ধতিতে আমি বাকি পকোড়াগুলো ভেজে নেব। খুব ভালো হয়ে তেল গরম হয়ে এলে তবেই কিন্তু পকোড়াগুলো দিতে হবে, না হলে পকোড়াগুলো কিন্তু কড়াইয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখবেন, না হলে কিন্তু পকোড়াগুলো পুড়ে যেতে পারে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই গ্যাসের ফ্লেম একদম মিডিয়ামে রেখে হাতে সময় নিয়ে পকোড়াগুলো ভেজে নিতে হবে। এক পিঠ হালকা লালচে রং ধরলেই উল্টে দিচ্ছি, পরের পিঠটা যাতে সুন্দরভাবে ভাজা হয়। এইভাবে দু পিঠ সুন্দরভাবে ভাজা হয়ে এলে আমি এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। তাহলে আপনারা দেখলেন তো কি সুন্দরভাবে মুচমুচে বাঁধাকপির পকোড়া তৈরি হয়ে গেল। আপনারাও শীতকালে বাড়িতে এই রেসিপিটি ট্রাই করুন আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। বাঁধাকপির পকোড়াগুলো এখন আমি প্লেটিং করে নিয়েছি, তার সাথে দু কাপ চাও বানিয়ে নিয়েছি। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এতক্ষণ আপনারা দেখছিলেন Recipe by Sharmistha, আমি শর্মিষ্ঠা। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।